স্যার, ভিটামিন ডি-এর সাথে অন্যান্য মিনারেল অথবা ভিটামিনের সম্পর্কটা যদি একটু বলতেন প্লিজ।
তো ভিটামিন ডি-এর সাথে ডেফিনেটলি অন্যান্য অনেক মিনারেলস এবং ভিটামিনের সম্পর্ক আছে। এর মধ্যে গুরুত্বপূর্ণ হচ্ছে যে ক্যালসিয়াম এবং ফসফরাস। তো এই দুইটা মিনারেলসই অ্যাবজর্পশন হতে ভিটামিন ডি প্রত্যক্ষ ভূমিকা আছে। তো অন্ত্র থেকে আমার খাবারের মাধ্যমে যে ক্যালসিয়াম ফসফরাস গুলো যায় মিনারেলসটা, তখন সেই দুটাকে আমার ইন্টেস্টাইন থেকে ব্লাডে নিয়ে আসে ভিটামিন ডি। ভিটামিন ডি উপস্থিতিতে তারা আসে এবং এসে তারা আমাদের হাড় এবং দাঁতে ছড়িয়ে পড়ে এবং হাড় এবং দাঁত মজবুত রাখতে সাহায্য করে। এরপরে হচ্ছে যে গুরুত্বপূর্ণ মিনারেলসটা বলবো সেটা হচ্ছে ম্যাগনেসিয়াম। তো আমরা আগে বলেছি ভিটামিন ডি অ্যাক্টিভেট হয় হচ্ছে আমাদের লিভার এবং কিডনিতে, যে এই দুইটা অর্গান খুব গুরুত্বপূর্ণ। কিন্তু এই দুটো অর্গানে যে অ্যাক্টিভেট হতে গেলে তার কোফ্যাক্টর হিসেবে ম্যাগনেসিয়ামের খুব গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। তো ম্যাগনেসিয়ামের যদি ঘাটতি হয় তাহলে কিন্তু ভিটামিন ডি থাকলেও ভিটামিন ডি অ্যাক্টিভেট হবে না, তাহলে এই ক্ষেত্রে ম্যাগনেসিয়ামেরও প্রয়োজন আছে। এরপরে আরেকটা ভিটামিনের সাথে ভিটামিন ডি এর খুবই খুবই ওতপ্রোত সম্পর্ক, সেটা হচ্ছে K2, vitamin K2। তো ভিটামিন K2 উপস্থিতিতে ভিটামিন ডি টক্সিসিটি হয় না। অর্থাৎ ভিটামিন K2 কাজ হচ্ছে যে ভিটামিন ডি তো ক্যালসিয়ামকে অ্যাবজর্পশন করে নিয়ে আসলো, কিন্তু রক্তে অতিরিক্ত ক্যালসিয়াম আসলে আমার ক্ষতি হয়, যেটা আমরা আগে বললাম। তো সেই ক্ষতিটাকে কমানোর জন্য বা সফট টিস্যুর মধ্যে ক্যালসিয়াম যেন না যায়, ক্যালসিয়াম থাকা উচিত হাড়ে এবং দাঁতে। তো সে যদি আমার রক্তনালীর মধ্যে থাকে, সে যদি আমার বিভিন্ন অর্গানের মধ্যে থাকে, কিডনির মধ্যে থাকলো, হার্টের মধ্যে থাকলো, তাহলে তো সে ঝুঁকি তৈরি করবে, ব্রেনে তৈরি থাকলো রক্তনালীর মধ্যে। তো সেটা যেন না হয় সেটার জন্য ভিটামিন K2 খুব গুরুত্বপূর্ণ। সেই K2টা এই সফট টিস্যু ক্যালসিফিকেশন গুলোকে প্রিভেন্ট করে, অর্থাৎ এই সফট টিস্যু থেকে ক্যালসিয়াম গুলোকে আবার ব্যাক টু বোনস এন্ড টিথে নিয়ে যায়। তাহলে এই ক্ষেত্রে ভিটামিন ডি এর সাথে ভিটামিন K2, এই জন্য সাপ্লিমেন্ট কোম্পানিগুলো দেখবেন যে একসাথে দুইটা তৈরি করে, ভিটামিন ডি এর সাথে K2। তো এই দুটো একসাথে গ্রহণ করা উচিত, স্পেশালি যারা বয়স্ক মানুষ তাদের তো অবশ্যই এই দুটো একসাথে দেওয়া উচিত। এছাড়া ভিটামিন ডি-এর সাথে জিঙ্কের খুব গভীর সম্পর্ক আছে, কারণ ভিটামিন ডি এবং জিঙ্ক একই সাথে কাজ করে, দুইটাই ইমিউন মডুলেটর হিসেবে কাজ করে এবং দুজন পরস্পর হাতে হাত রেখে কাজ করে। ভিটামিন ডি এবং জিঙ্ক যখন একসাথে থাকে তখন আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতাটা খুবই অ্যাক্টিভ হয় এবং শক্তিশালী থাকে। এছাড়া ভিটামিন ডি-এর সাথে ওমেগা-3 গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। ভিটামিন ডি যখন মানে ভিটামিন ডি বেশি থাকলে, ওমেগা-3 যখন বেশি থাকে বডিতে, তখন এই দুইটা মিলে অ্যান্টি ইনফ্ল্যামেটরি ভূমিকা পালন করে। অর্থাৎ আমাদের রক্তনালীর প্রদাহ কমায়, আমাদের শরীরের বিভিন্ন প্রদাহ থাকলে সেটা কমায়, জয়েন্টের প্রদাহ কমায়, হার্টকে ভালো রাখে, হার্টের প্রদাহ কমায়। এবং প্রদাহ যত কম থাকবে, ইনফ্ল্যামেশন যত কম থাকবে, তত কিন্তু আমাদের কোলেস্টেরল কম আসবে। কোলেস্টেরল কিন্তু আমাদের শরীরে 80% তৈরি হয়, এটা আমি আগে বলেছি, এবং 20% আমরা খাবার থেকে যোগ করতে পারি। সুতরাং অনেকে মনে করেন যে কোলেস্টেরল যুক্ত খাবার খাবেন না, তো সেটা একটা ভুল কনসেপ্ট। খাবার খেয়ে আপনি 20% বেশি বাড়াতে পারবেন না। আপনি লিভারই তৈরি করে কোলেস্টেরল, এবং এই কোলেস্টেরল তৈরি করে ইন রেসপন্স টু ইনফ্ল্যামেশন। আপনার শরীরে যদি ইনফ্ল্যামেশন বেশি থাকে তাহলে কোলেস্টেরল বেশি তৈরি হবে এবং কোলেস্টেরলের ক্ষতিকারক দিকগুলো আপনি মানে শরীরে দেখবেন। তাহলে আপনি এই ইনফ্ল্যামেশন কমায় হচ্ছে ভিটামিন ডি আর ওমেগা-3। সুতরাং এক্ষেত্রে এই দুইটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ।